আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। রহমান ফার্নিচারের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কর্ণার সোফা নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। এই সোফাটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে, ভেতরে আমরা কেরোসিন কাঠটা ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন ইটালিয়ান লেকার বার্নিশের মাধ্যমে কারুকার্যগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি আমরা। সেই সাথে মাঝখানে যে টেবিলগুলো দিয়েছি অথবা এই সাইডের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। তাছাড়া সোফার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কলিজা কালার বলি আমরা। এটার ভিতরে আপনি অনেকগুলো কালার আছে, সিলেক্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। সেই সাথে এই যে এরকম টি টেবিল যেটা দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু চারটি এরকম মোড়া হবে এবং দুই সাইডে দুইটা মোড়া থাকবে। চমৎকার এই সোফাটির সাথে কিন্তু আমরা দিয়েছি অনেকগুলো কুশন বালিশ, যেগুলো সাইজে ষোলো বাই ষোলো আছে এবং সেক্ষেত্রে দেখেন এখানে উপরে সুন্দর দুইটা ছোট্ট বালিশ দিয়েছি, কর্নারটাতে একটা ডয়ার ব্যবহার করে দিয়েছি। টু টু ওয়ান বা থ্রি ওয়ান ওয়ান এভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।